বাংলার সমস্ত মানুষ পথে নামুন।
ঘরে সবার ঘরে মা বোনেদের ইজ্জত যেভাবে লুণ্ঠিত হচ্ছে তার
সরকার সমস্ত জায়গায় এভিডেন্সকে লোপাট করার চেষ্টা করছে।
প্রোগ্রাম চলছে। আগামী শুক্রবার বিকাল সাড়ে চারটে আমাদের মিছিল নওশাদ সিদ্দিকের নেতৃত্বে এই প্রিয়াঙ্কা হাঁসদা rg kor কাণ্ড সহ সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়ে আমরা শিয়ালদা থেকে মিছিল করে আরজি করের দিকে আমরা এগোবো। এই মিছিলে আমরা সমস্ত মানুষকে অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাব। দেখুন, সারা পশ্চিম বাংলা যে বিষয়টা নিয়ে সারা বাংলা উত্তাল হয়েছে, শুধু তো আরজিকরের এই ঘটনা নয়, গত কয়েক মাস ধরে যদি আমরা দেখি তাহলে দেখব যে পশ্চিম বাংলার নারী মুখ্যমন্ত্রীর আমলে নারীদের উপর অত্যাচার সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। গোটা বাংলাতে আমাদের পার্টির চেয়ারম্যান, ISF এর চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে rg kor কাণ্ড ছাড়া যে সমস্ত rg kor সহ যে সমস্ত মহিলাদের ওপর অত্যাচারগুলো ঘটছে সেইগুলো যাতে বন্ধ হয় এবং তার যাতে সুবিচার হয় সেই জন্য আমাদের সংগ্রাম চলছে। আমরা মানুষের কাছে এই বার্তা দেব যে আসুন বাংলার সমস্ত মানুষ পথে নামুন। যতক্ষণ না পর্যন্ত প্রতিবাদী মানুষ পথে নামছে ততক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারী সরকারের হুঁশ ফিরবে না। তাই তাদের হুঁশ ফেরাতে বাংলার সমস্ত মানুষকে পথে নামতে হবে, এটাই আমাদের বার্তা।
পথসভা, এই পথসভা থেকে আপনাদের কি উদ্দেশ্য, বার্তাটা কি দিচ্ছে? সারা পশ্চিমবাংলায় আমার ঘরে আপনার ঘরে সবার ঘরে মা বোনেদের ইজ্জত যেভাবে লুণ্ঠিত হচ্ছে তার বিরুদ্ধে সারা পশ্চিমবাংলায় ISF রাস্তাতে নেমেছে। আজকে আমরাও সেইভাবে ডোমজুড় বিধানসভাতে নেমেছি। rg kor কাণ্ডে যে ন্যক্কারভাবে আমার বোনের যে হত্যা হয়েছে, তাকে নৃশংসভাবে তার একটা জীবনকে কেড়ে নেওয়া হয়েছে। স্বাস্থ্য সমাজে একজন বড় একজন ডাক্তার ছিল, সেই ডাক্তারকে তার লাইফ থেকে, তার বাবা মার কোল থেকে কেড়ে নেওয়া হয়েছে। সমাজের বুক থেকে, চিকিৎসা স্বাস্থ্য থেকে একটা নক্ষত্রকে কেড়ে নেওয়া হয়েছে। তার প্রতিবাদে আজকে ডোমজুড়ের মানুষ একসাথে হয়ে আজকে রাস্তায় নেমেছে।
আপনারা দাবি করছেন যে পশ্চিমবাংলার মহিলারা তার জায়গায় কর্মক্ষেত্রে সুরক্ষিত নেই।
না, একেবারে
কালকে দেখলাম মমতা ব্যানার্জি কয়েক হাজার পুলিশ নিয়ে সুরক্ষিত আছে।
মমতা ব্যানার্জি অনেক রকম ভাবে বলেন, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা বলেন। ওর বিষয়টা নিয়ে বলবেন না। সাধারণ মানুষ পশ্চিমবাংলার সার্ভে বলছে মানুষ আজকে পশ্চিমবাংলার মহিলারা জেলে সুরক্ষিত নেই। সেখানে দেখা গেছে জেলে যে সমস্ত সাধারণ মা বোনেরা গেছে তারা প্রেগনেন্সি হয়ে বাচ্চা নিয়ে তারা আগামী দিনে আমাদের রিপোর্ট দেখিয়েছে তারা গেছে। আর এর থেকে বড় লজ্জাজনক কি কথা আছে, পশ্চিমবাংলার মা বোনেরা কখনোই সুরক্ষিত নেই। এই মুখ্যমন্ত্রীর আমলে আরো উৎপাত বেড়ে গেছে।
গতকালকে দেখলাম একটা ছাত্র সংগঠন নবান্ন অভিযান করেছে, কিন্তু অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের কোনো রকম কোনো বড় কর্মসূচি দেখতে পাবো কি আমরা?
অবশ্যই কালকে যে প্রোগ্রাম দেখেছেন, ইতিপূর্বে আপনারা হয়তো অবগত আছেন যে যে ছাত্র সংগঠনের পক্ষ থেকে কালকে অভিযান করা হয়েছে, তার পূর্বেই আমাদের অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠনের স্টুডেন্ট ফ্রন্ট সর্বপ্রথম আন্দোলন করতে গিয়েছিল এবং স্বাস্থ্য ভবন অভিযান করেছিল এবং সেইখানে আমাদের রাজ্য কমিটির বিভিন্ন নেতৃত্ববৃন্দকে এই রাজ্য সরকার এর পুলিশ, চটিচাটা পুলিশ ভয় পেয়ে তাদেরকে অ্যারেস্ট করেছিল। এবং আমরা দিকে দিকে যেমন প্রিয়াঙ্কা হাজরা সহ বিভিন্ন হত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলন করছি এবং আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত এদের ন্যায় বিচার সংগঠিত হচ্ছে। আমাদের রাস্তায় যেরকম আন্দোলন চলছে এরকম দীর্ঘস্থায়ী চলতে থাকবে।
এর আগে আমরা দেখেছিলাম আনিস খানের হত্যা হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে যে কোনো বিচার এখন পর্যন্ত হয়নি। এখানে কি পাওয়া যাবে বলে মনে হয়?
দেখুন, আমরা সর্বদাই পাওয়া যাবে কি এটা হচ্ছে রাজ্য রাজ্য সরকারের ওপর নির্ভর করছে, কারণ রাজ্য সরকার সমস্ত জায়গায় এভিডেন্সকে লোপাট করার চেষ্টা করছে এবং লোপাট করেছে। সেই জন্য আমরা বিভিন্ন জায়গায় আনিস খানের বিরুদ্ধে জন্য প্রতিবাদ করেছি, এখনো করছি। আমরা আশা করছি আনিস খানের পরিবারকে ন্যায় বিচার আমরা পাইয়ে দেব এবং যতদিন না ন্যায় বিচার পাওয়ানো যাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের রাস্তায় আন্দোলন চলবে।
গোটা বাংলাতে জাস্টিস ফর rg kor এই আওয়াজ উঠেছে। আমাদের পার্টির চেয়ারম্যান এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা বাংলাতে rg kor কাণ্ড সহ মহিলাদের উপরে যে নির্যাতন, ধর্ষণ, খুন, গণপিটুনি এবং অন্যান্য যে সমস্ত ঘটনাগুলো ঘটছে বেআইনিভাবে, তার বিরুদ্ধে লড়াই চলছে। আজকেও বারুইপুরে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে হাজার হাজার মানুষ জাস্টিস ফর rg kor এই ইস্যুতে পথে নেমেছে। আমাদের এখানে পথসভা চলছে, একেবারে শেষ দিকে এসে গেছি আমরা। আমাদের বক্তব্য রাখবেন এরপরে আমাদের এই অন্যতম সংগঠক, দায়িত্বশীল বিধানসভা কমিটির সভাপতি মহিম বাবু সংক্ষিপ্ত দু চার কথা বলবে, আর তারপরেই শেষ বক্তা হচ্ছেন আমাদের এখানে উপস্থিত আছেন আইনজীবী অ্যাডভোকেট কাজী মিরাজ সাহেব। মিরাজ সাহেবের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের এই পথসভা আমরা শেষ করব। এখন বক্তব্য রাখবে।